ম্যাকেইয়ে ৪ ছক্কার বৃষ্টি, যেন খোলস ছেড়ে বের হলো মাইটি অজিস। এই ম্যাচের আগে চলতি বছর খেলা ৬ ওয়ানডের ৫টাতেই হেরেছিল অস্ট্রেলিয়া। এদিন হারলে সাউথ আফ্রিকার বিপক্ষে হোয়াইট ওয়াশের লজ্জায় ডুবতে হতো। চরম দুঃসময়েই দানবীয় পারফরম্যান্স। সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে ব্যাটে বলে প্রোটিয়াদের মাটিতে মিশিয়ে ফেলল অজিরা। এদিন সবচেয়ে বেশি বিধ্বংসী ছিলেন ক্যামেরুন গ্রিন। সুযোগ তৈরি করেছিলেন গ্লেন ম্যাক্সওয়েলের ৪০ বলে সেঞ্চুরির রেকর্ড ভাঙার। সেটা না হলেও ৪৭ বলে সেঞ্চুরি হাঁকিয়ে অস্ট্রেলিয়ার দ্বিতীয় দ্রুততম ওডিআই সেঞ্চুরিয়ান বনে গেছেন গ্রিন। কুইন্সল্যান্ডে ঝড়ের শুরু ট্রাভিস হেডের ব্যাটে। অন্য প্রান্তে অধিনায়ক Mitchell Marsh ছিলেন তুলনামূলক শান্ত। দ্বিপাক্ষিক সিরিজে আগের ৬ ওয়ানডেতে ২০০ করতে না পারা দলটা এদিন উদ্বোধনী জুটিতেই তুলে ফেলে ২৫০ রান। ১৭টা বাউন্ডারি আর ৫ ছক্কায় ১০৩ বলে ১৪২ রান করে থামেন হেড। সেঞ্চুরি করেন মার্শও। ওয়ান ডাউনে নামা গ্রিন ৬ বাউন্ডারি আর ৮ ছক্কায় ২১৪ স্ট্রাইক রেটে ৫৫ বলে ১১৮ রানে অপরাজিত থাকেন। অ্যালেক্স ক্যারি তুলে নেন ৫০। গ্রিন ক্যারির ৮১ বলে ১৬৪ রানের জুটিতে ৪৩১ রানের স্কোর গড়ে অস্ট্রেলিয়া, যা ওয়ানডেতে তাদের দ্বিতীয় সর্বোচ্চ সংগ্রহ। ২০০৬ সালে এই সাউথ আফ্রিকার বিপক্ষে করা ৪৩৪ রান তাদের সর্বোচ্চ। যদিও ১৯ বছর আগে ৪৩৫ রানের টার্গেট দিয়েও হেরেছিল অস্ট্রেলিয়া, কিন্তু এদিনের চিত্র ভিন্ন। মার্করাম, রিকেলটন, বাভুমা, স্টাবস দলীয় ৫০ রানের মধ্যে প্যাভিলিয়নে ফেরেন ৪ ব্যাটার। ৫টা ছক্কা হাঁকিয়ে ডুবতে থাকা দলকে খানিকটা আশা দেখিয়েছিলেন ডেওয়াল্ড ব্রেভিস, কিন্তু বেবি এবির ২৮ বলে ৪৯ রানের ইনিংস হারের ব্যবধান কমিয়েছে মাত্র। বাকি পথটায় কুপার কনলের স্পিন সামলাতে হিমশিম খেয়েছে সাউথ আফ্রিকা। কনিষ্ঠতম অস্ট্রেলিয়ান হিসেবে ওয়ানডেতে ৫ উইকেট নেন কনলি। তার ২২ রানে ৫ উইকেট ওডিআইয়ে অজি স্পিনারদের মধ্যে সেরা বোলিং ফিগার। মাত্র ১৫৫ রানে অল আউট হয়ে নিজেদের ইতিহাসের সবচেয়ে বড় ব্যবধান ২৭৬ রানে হারের লজ্জায় ডোবে সাউথ আফ্রিকা। ২-১ সিরিজ জয়ের পরও তাই কিছুটা অস্বস্তি নিয়ে দেশে ফিরছে প্রোটিয়ারা। মাকসুম আলম খান, সময় সংবাদ।